ছাড়, জামাইকে বলেছিলিস? তোকে যে বলেছিলাম আমাকে এই বাড়ি থেকে তোর বাবার কাছ থেকে ওই ডাক্তারটার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে যেতে, বলেছিলিস? করবী সত্যিই বলেছিল, কিন্তু পাগল শাশুড়ির দায়িত্ব জামাই কোনোভাবেই নিতে চায় না। কিন্তু সে কথা কি সে মাকে বলতে পারে? মাকে বলল, মা তোমার জামাইয়ের কাজের খুব চাপ, কদিন ফাঁকা হয়ে যাক তোমাকে নিয়ে যাবো, দেখো ঠিক নিয়ে যাবো। ছাড়, সব হারামজাদাদের চেনা হয়ে গেছে আমার, বলে ঘুরে শুয়ে পড়লো। কি মুখের ভাষা হয়েছে মায়ের, এমন তো কোনোদিন ছিল না। কি মধুর ভাষা ছিল মায়ের, কি মানসিক বিকৃতিটাই না ঘটেছে মায়ের। হতাশ হয়ে পড়ল সে। সবাই যে যার মতো বাড়ি চলে গেল। হঠাৎ একদিন বসে আছে সে তার বাড়িতে, খবর এলো ও বাড়ি যেতে হবে, মা নাকি মারা গেছে, তার সিঁড়ি থেকে ঝাঁপ দিয়ে পড়ে সুসাইড করেছে। আজ বাড়িতে পুলিশ, ডাক্তার, লোকে লোকারণ্য। পুলিশ কিন্তু কোনোভাবেই মানতে চাইছে না তার মা সুইসাইড করেছে। ডাক্তার কিন্তু বুঝিয়ে যাচ্ছে ক্রমাগত। তার সন্তানেরা, ডাক্তারেরা সবাই মিলে বলার পর পুলিশ খানিকটা থিতু হলো। সবাই এসেছে আজ, জামাই, নাতি নাতনি সবাই এসছে। বেশ কৌতূহল কিন্তু তাদের মধ্যে সবার।